রাতে ঘুমাতে যাওয়ার আগে এই নিয়মগুলো অবশ্যই জেনে রাখুন। নিয়মগুলো সম্পর্কে আপনাদের জেনে রাখা অতি অবশ্য দরকার, তাই ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন। ভগবান শ্রীকৃষ্ণের বাণী ও সনাতন রীতি অনুযায়ী রাতে শান্তিতে ঘুমানোর আগে কয়েকটি নিয়ম পালন করলে মানসিক শান্তি ও ভালো ঘুম হয়। বিছানায় বসে পাঁচ থেকে দশ মিনিট ইষ্ট দেবতা বা ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করুন এবং ভগবানের কাছে আপনি সারাদিন যা ভুল ত্রুটি করেছেন তার জন্য ক্ষমা চান। চলুন তাহলে শুরু করা যাক ঘুমানোর আগে নিয়মগুলো কি কি। স্মরণ ও জপ। ঘুমানোর ঠিক আগেই ভগবানের নাম স্মরণ করুন, কারণ পরদিন সকালে ঘুম থেকে ওঠার নিশ্চয়তা কেউ দিতে পারে না। ক্ষমা প্রার্থনা। সারাদিনে যদি আপনি কোনো ভুল কাজ অথবা কোনো পাপ হয়ে থাকে আপনার অজান্তে, তার জন্য ভগবানের কাছে মনে মনে ক্ষমা চেয়ে নিন। মন্ত্রপাঠ। আপনি রাতে ঘুমাতে যাওয়ার আগে মহামন্ত্র পাঠ করতে পারেন, যা আপনার জন্য অনেকটাই মানসিক শান্তি দেবে এবং এটা পাঠ করা শুভ বলে মনে করা হয়। মানসিক সমর্পণ। সারাদিন এই সমস্ত দায়িত্ব, সাফল্য বা ব্যর্থতা ভগবান শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করে নিশ্চিন্ত হয়ে ঘুমান। ঘুমাতে যাওয়ার আগে মন থেকে কামনা, ক্রোধ ও লোভ ত্যাগ করে নিজেকে ঈশ্বরের কাছে সমর্পণ করুন। ঘুমানোর আগে হাত পা ধুয়ে ও শরীর পরিষ্কার করা, যা আপনার মনকে অনেকটাই শান্ত করে, যা আপনার ঘুমানোর জন্য অত্যন্ত জরুরি। সারাদিনের কাজের চাপ হলে মনের অস্থিরতা দূর করতে কিছুক্ষণ শান্ত হয়ে বসুন এবং ঈশ্বরের নাম স্মরণ করুন। এটা আপনাকে অনেক মানসিক শান্তি দেবে। গীতা অনুসারে অতিরিক্ত বা খুব কম খাওয়া এবং অতিরিক্ত ঘুম বা অনিদ্রা এসব পরিহার করে একটি সুষম জীবনযাপন করা উচিত। তাহলে রাতে ঘুমাতে যাওয়ার আগে আপনি এই নিয়মগুলো অবশ্যই পালন করুন। দেখবেন আপনার শরীর ও মন অনেকটাই শান্ত হয়ে গেছে, যা আপনার ঘুমের জন্য অত্যন্ত জরুরি। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আশা করি ভিডিওটা সবাই খুব ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমার পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।